সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে NBS24.org শিরোনাম।
জাতিসংঘে ভারতের পদক্ষেপে হতাশ ইউক্রেন। রাশিয়ার মন্ত্রী ও নেতাদের উপর নতুন মার্কিন নিষেধাজ্ঞা। রাশিয়ার গ্যাস পাইপলাইনে বিস্ফোরণের তদন্ত নিয়ে যুক্তরাষ্ট্রের বিশ্বাসযোগ্য ব্যাখ্যা প্রয়োজন। ইস্তাম্বুলে বোমা হামলার মাস্টারমাইন্ডকে হত্যা করল তুর্কি এজেন্টরা। অসমে মুসলিমদের স্বার্থ রক্ষায় কংগ্রেস ও এআইইউডিএফকে একসঙ্গে কাজ করতে হবে বললেন আব্দুর রশিদ মণ্ডল। পেঁয়াজ সংকটে বিশ্ব, জাগছে নতুন শঙ্কা, যা বলছে ব্লুমবার্গের প্রতিবেদন। মোদির নাম জড়ানো শ্রীলঙ্কার বিতর্কিত বিদ্যুৎ প্রকল্পের কাজ পেল আদানি গোষ্ঠী। এবং শ্রীলঙ্কায় অর্থ সংকটে স্থানীয় নির্বাচন স্থগিত। দর্শক, রাশিয়ার মন্ত্রী, আঞ্চলিক নেতা এবং তিনটি পারমাণবিক অস্ত্র প্রতিষ্ঠান সহ ৬০ জনেরও বেশি শীর্ষ রুশ কর্মকর্তার উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। জাতিসংঘে ভারতের পদক্ষেপে হতাশ ইউক্রেন। দেখতে দেখতে এক বছর পূর্ণ হলো রাশিয়া ইউক্রেন যুদ্ধের, তবে এখনো সংঘাত থামার কোনো লক্ষণ নেই। বিশ্বায়নের যুগে হাজার হাজার কিলোমিটার দূরে রক্তক্ষয়ী সংগ্রামের আঁচ ভালোই পড়েছে ভারতে। কূটনীতির দাঁড়িতে ভারসাম্যের কঠিন খেলায় নামতে হয়েছে দিল্লিকে, আর এতে কার্যত হতাশ ইউক্রেন। তাৎপর্যপূর্ণভাবে বৃহস্পতিবার জাতিসংঘের সাধারণ রুশ সেনাকে ইউক্রেন থেকে সরানো নিয়ে প্রস্তাব পাশ হয়েছে, কিন্তু এদিন ভোটাভুটি থেকে বিরত থাকে ভারত ও চীন। রাশিয়ার সঙ্গে দিল্লি ও বেইজিংয়ের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের জেরেই এই সিদ্ধান্ত বলে মনে করছেন বিশ্লেষকরা, আর এতেই রীতিমতো হতাশ ইউক্রেন। শুক্রবার দিল্লিতে কিয়েভের দূত ইভান কোনোভালভ জাতিসংঘের দিল্লি ভোটদানে বিরত থাকা ইউক্রেন যে হতাশা তাই স্পষ্ট করে দিয়েছেন। সংবাদ মাধ্যম এএনআইকে কিয়েভের দূত ইভান কোনোভালভ বলেন, ভারত ভোটদানে বিরত থাকা ইউক্রেনের জন্য খুবই সংবেদনশীল বিষয়, আর ভারতের সমর্থন আশা করি। আমাদের ভরসা আছে যে ভবিষ্যতে ভারতের আমাদের পাশে থাকবে। জি-20 জোটের সভাপতি ভারতের যুদ্ধে ইতি টানতে বড় ভূমিকা নিতে পারে বলে তিনি বলেন, জি-20 সভাপতি ভারত, তাই দিল্লি সমর্থন ইউক্রেনের জন্য অত্যন্ত জরুরি। তিনি আরো বলেন, আমরা স্বাধীনতা লড়াই করছি, 2023 সালে এই যুদ্ধ শেষ হবে এবং আমরাই জয়ী হব। প্রসঙ্গত, বৃহস্পতিবার জাতিসংঘের সভায় 141টি সদস্য দেশ রুশ সেনাকে ইউক্রেন থেকে সরানোর প্রস্তাবের পক্ষে ভোট দিল বিরোধিতা করে 60টি দেশ। ভারত চীনের মতো 32টি দেশ ভোটাভুটি থেকে বিরত থাকে। এদিন জাতিসংঘের ভারতের স্থায়ী প্রতিনিধি রুচিরা কম্বোজকে বলতে শোনা যায়, ভারত উদ্বেগের বর্তমান পরিস্থিতি নিয়েছে উদ্বিগ্ন, সাধারণ মানুষের উপরে হওয়া হামলা গভীর উদ্বেগজনক। কিন্তু একথা বলা হয় সত্ত্বেও যে প্রস্তাব রাখা হয়েছে তাদের দীর্ঘস্থায়ী শান্তি সুরক্ষার। রাশিয়ার মন্ত্রী ও নেতাদের উপর নতুন মার্কিন নিষেধাজ্ঞা।
রাশিয়ার মন্ত্রী, আঞ্চলিক নেতা এবং তিনটি পারমাণবিক অস্ত্র প্রতিষ্ঠান সহ ৬০ জনেরও বেশি শীর্ষ রুশ কর্মকর্তার উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। শুক্রবার মার্কিন পররাষ্ট্র দপ্তর এই তথ্য জানিয়েছে। পররাষ্ট্র দপ্তরের দেওয়া বিবৃতিতে বলা হয়েছে, অন্যান্য রুশ কর্মকর্তা এবং সংস্থাগুলোকেও নিষেধাজ্ঞার লক্ষ্যবস্তু করা হয়েছে। ইউক্রেন থেকে শস্য চুক্তির সাথে জড়িত একজন রুশ নাগরিক এবং আগ্রাসনের প্রথম দিকে রুশ সেনাদের দখল করা ইউক্রেনের প্রধান পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের তদারকিকারী কর্মকর্তার উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। এর বাইরে নানা রুশ সামরিক বাহিনীর ১,২০০-র বেশি সদস্যের উপর মার্কিন ভিসা বিধিনিষেধ করা হয়েছে এবং মহামানবাধিকার লঙ্ঘনের অভিযোগের প্রতীক তিনজন সামরিক কর্মকর্তা ও তাদের পরিবারের লোকজনের যুক্তরাষ্ট্রের প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। ইউক্রেনে হামলার এক বছর পূর্তিতে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এবং তার মিত্ররা রাশিয়ার বিরুদ্ধে যেসব পদক্ষেপ নেওয়ার ঘোষণা দিয়েছিলেন, নতুন নিষেধাজ্ঞা তারই অংশ বলে জানিয়েছেন রয়টার্স। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন এক বিবৃতিতে বলেছেন, আমরা ইউক্রেনের জনগণকে সমর্থন করার জন্য প্রতিশ্রুতিবদ্ধভাবে দাঁড়িয়েছি এবং ক্রেমলিন যুদ্ধের ভয়াবহ জবাবদিহিতা প্রচারের জন্য আমাদের সবাইকে চেষ্টা করতে হবে। রাশিয়ার গ্যাস পাইপলাইনে বিস্ফোরণের তদন্ত নিয়ে যুক্তরাষ্ট্রের বিশ্বাসযোগ্য ব্যাখ্যা প্রয়োজন। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ওয়াং ওয়েনবিন শুক্রবার নিয়মিত এক সংবাদ সম্মেলনে বলেছেন, নর্ড স্ট্রিম পাইপলাইন বিস্ফোরণের পরিকল্পনাকারী হচ্ছে যুক্তরাষ্ট্র। এই বিষয়ে যত দ্রুত সম্ভব যুক্তরাষ্ট্রের বিশ্বাসযোগ্য ব্যাখ্যা প্রত্যাশা করে চীন। সম্প্রতি মার্কিন কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক জেফ্রি সেক্স জাতিসংঘ নিরাপত্তা পরিষদের কিছু সদস্য দেশকে নর্ড স্ট্রিম ও পাইপলাইন বিস্ফোরণের ঘটনা তদন্ত নিয়ে চিঠি দিয়েছেন। তিনি বলেন, এমন ব্যাটিং তিনি জটিল নাশকতামূলক কার্যক্রম বহু পক্ষের সহযোগিতা করেছে, এর পেছনে অবশ্যই ষড়যন্ত্র রয়েছে। ডেনমার্ক, জার্মানি ও সুইডেনের একমাত্র তদন্ত যথেষ্ট নয়। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের অনুমোদন নিয়ে তদন্ত করলে ফলাফল ন্যায্য ও বিশ্বাসযোগ্য হবে। সুইডেন এই প্রসঙ্গে ওয়াং ওয়েনবিনকে বলেন, এই ঘটনা ন্যায্য পেশাদার সঙ্গে সংশ্লিষ্ট পক্ষকে দায়মুক্তি করেছে এবং ডেনমার্ক ও জার্মানি নেটো সদস্য আর সুইডেন নেটোতে যোগ দিতে চায়। যদি নেটোর বা এক একটি সদস্য দেশে নাশকতা চালায়, তাহলে সংশ্লিষ্ট তদন্ত আন্তর্জাতিক বিশ্বাসযোগ্যতা অর্জন করতে দেব না। জাতিসংঘের নেতৃত্বে ঘটনার ঘটনাবলী তদন্ত করার ব্যাপারে নিষেধাজ্ঞা পরিষদে আলোচনায় সমর্থ ছিল। ইস্তাম্বুলে বোমা হামলার মাস্টারমাইন্ডকে হত্যা করল তুর্কি এজেন্টরা। তুরস্কের ইস্তাম্বুলের রাস্তায় ভয়াবহ বোমা হামলার প্রধান মাস্টারমাইন্ডকে হত্যা করেছে দেশটির এজেন্টরা। সিরিয়ার উত্তরাঞ্চলীয় কুর্দি নিয়ন্ত্রিত এলাকায় বিশেষ মিশন পরিচালনা করা হয়। গত ১৩ নভেম্বর ইস্তাম্বুল শক্তিশালী একটি বোমা বিস্ফোরণে কেঁপে ওঠে। এতে দুই শিশুসহ মোট ৬ জন নিহত হয়েছিলেন, আহত হয়েছিলেন ৮০ জনেরও বেশি। অবশেষে তার প্রতিশোধ নিল তুরস্ক। আরব নিউজ জানিয়েছে, ওই হামলার পেছনে প্রধান পরিকল্পনা ছিলেন হালিল মেননি। একটি বিশেষ অভিযান চালিয়ে তাকে হত্যা করা হয়। অভিযানটি চালানো হয় ২২শে ফেব্রুয়ারি। তবে এ বিষয়ে বিস্তারিত কিছু জানানো হয়নি তুরস্কের তরফে। তুরস্ক হামলার পরই জানায়, নিষিদ্ধ ঘোষিত কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি বা পিকেকে এই মহিলার সাথে যুক্ত। হামলাটি সিরিয়ার কুর্দি গোষ্ঠীগুলো দখলকৃত এলাকা থেকে পরিচালনা করা হয়েছে বলে গোয়েন্দা তথ্য ছিল তুরস্কের কাছে।
যদিও কুর্দিরা সে সময় হামলার প্রসঙ্গে জড়িত থাকার কথা স্বীকার করে। এছাড়া হামলার সঙ্গে যুক্ত অন্তত 17 সন্দেহভাজনকে গ্রেপ্তার করেছে তুরস্ক। তাদের বিচারের প্রক্রিয়া চলছে। যে নারী ওই দিন ব্যাগে করে মোটামুটি ইস্তাম্বুলের রাস্তায় রেখে এসেছিলেন তিনি ধরা পড়েছিলেন। পিকেকে 1984 সাল থেকে তুরস্কের মধ্যে সশস্ত্র বিদ্রোহ চালিয়ে আসছে। এই সংঘাত এখন পর্যন্ত কয়েক হাজার মানুষ নিহত হয়েছে। তাদের দমনে 2016 সালে সিরিয়ার প্রধান কুর্দি মিলিশিয়াকে রক্ষা করে সিরিয়ার অভ্যন্তরীণ তিনটি বড় অভিযান শুরু করে। অসমে মুসলিমদের স্বার্থ রক্ষায় কংগ্রেস ও এআইইউডিএফকে একসঙ্গে কাজ করতে হবে বললেন আব্দুর রশিদ মণ্ডল। ভারতে বিজেপি শাসিত অসমে মুসলিমদের স্বার্থ রক্ষায় কংগ্রেস ও এআইইউডিএফ এর মধ্যে মিত্রতার উপর জোর দিয়েছেন কংগ্রেস বিধায়ক আব্দুর রশিদ মণ্ডল। তিনি বলেন, বর্তমান সময়ে রাজ্যে সবচেয়ে বেশি ক্ষতি হচ্ছে মুসলমানের। এআইইউডিএফ দলটি মুসলিমদের সুরক্ষায় গুরুত্ব দেয়, সেজন্য মুসলিমদের স্বার্থ সুরক্ষিত করার জন্য দুটি দল ঐক্যবদ্ধভাবে কাজ করা উচিত। আসন্ন লোকসভা নির্বাচনের আগে কংগ্রেস ও এআইইউডিএফ এর মধ্যে মিত্রতা হবে কিনা তা নিয়ে রাজ্য রাজনৈতিক মহলে জোরালো জল্পনার মধ্য দিয়ে কংগ্রেস বিধায়ক আব্দুর রশিদ মণ্ডলের মন্তব্য প্রকাশ্যে এলো। তার বিধায়ক হোস্টেলের কোয়ার্টারে আলোচনায় বসেন এআইইউডিএফ এর সঙ্গে সাধারণ সম্পাদক ও বিধায়ক আমিনুল ইসলাম, বিধায়ক করিমউদ্দিন বড়ভূইয়া। উপস্থিত ছিলেন কংগ্রেসের বিধায়ক আফতাবউদ্দিন মোল্লাও। বৃহস্পতিবার আলোচনাকে অনানুষ্ঠানিক বলে বিধায়ক আমিনুল ইসলাম ও বিধায়ক করিমউদ্দিন ভূঁইয়া দাবি করল। কংগ্রেসের বিধায়ক আব্দুর রশিদ মণ্ডল বলেন, আমাদের মধ্যে অনেক মিল আছে, উভয় দলের অনেক কমন বিষয় আছে, সেজন্য আমাদের ঐক্যবদ্ধভাবে লড়াই করতে হবে। আলাদা আলাদাভাবে লড়াই করলে আমরা দুর্বল হব, আমরা জয়ী হতে পারবো না। ভাগ ভাগ হয়ে বিজেপির বিরুদ্ধে যুদ্ধ করলে যুদ্ধে শক্তিশালী হবে বলে মন্তব্য করেন কংগ্রেসের বিধায়ক আব্দুর রশিদ মণ্ডল। বিধায়ক আমিনুল ইসলাম অবশ্য বলেছেন, আব্দুর রশিদ মণ্ডলের ঘরে চা খেতে গিয়েছিলাম, মিত্রতা নিয়ে অনানুষ্ঠানিক কোনো আলোচনা হয়নি। অন্যদিকে অসম কংগ্রেস ও এআইইউডিএফ এর মধ্যে মিত্রতা থাকা গেছে এবং বিজেপি শাসিত প্রশান্ত ফুকন তিনি বলেন, কোন দল কোথায় প্রার্থী দেবে তাও চূড়ান্ত হয়ে গেছে। রাজ্যে কংগ্রেস ও এআইইউডিএফ এর মধ্যে মিত্রতার তীব্র বিরোধিতা করেছেন প্রদেশ কংগ্রেসের সভাপতি ভূপেন বরা। এমত অবস্থায় কংগ্রেস দলের বিধায়কের সঙ্গে এআইইউডিএফ বিধায়কের বৈঠক তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন বিশ্লেষকরা। পেঁয়াজ সংকটে বিশ্ব, জাগছে নতুন শঙ্কা, যা বলছে ব্লুমবার্গের প্রতিবেদন। করোনার পর ইউক্রেন রাশিয়ার সংঘাত বিশ্বকে একরকম খাদ্য সংকটের দিকে ঠেলে দিয়েছে। সেই সংকটের মধ্যে শুরু হয়েছে আরেক বিপদ। বিশ্বজুড়ে পেঁয়াজ সংকট দেখা দিয়েছে। ব্লুমবার্গের এক প্রতিবেদনে উঠে এসেছে বিশ্ব পেঁয়াজ সংকটের একটি চিত্র। কেবল পেঁয়াজ নয়, অন্যান্য সবজির দামও বেড়েছে। ফিলিপাইনের বাসিন্দা লালাইন বাসা আগে 1 কেজি পেঁয়াজ কিনতে প্রতিদিন বানাতেন স্প্রিং রোল, তবে দাম বেড়ে যাওয়ায় এখন তারা আধা কেজি পেঁয়াজ কিনতে বাধ্য হচ্ছেন। আর মরক্কোর রাজধানী রাবাতে বসবাস করা ফাতিমা বর্তমানে পেঁয়াজ ও টমেটো কিনতেই পারছেন না, কারণ দাম তার সাধ্যের সীমা ছাড়িয়ে গেছে। তিন সন্তানের জননী ফাতিমা রেগে বলেন, বাজারে আগুন লেগেছে। দুই নারীর ভৌগোলিক অবস্থান 12,000 বর্গ কিলোমিটার এলাকা, তবু তাদের সংকট সেই একই। সবকিছুর এমন চড়া দামের কারণে অপুষ্টিজনিত সংকটে পড়তে পারে বিশ্ব শঙ্কা করছেন সংশ্লিষ্টরা। যদিও সাম্প্রতিক সময়ে গম ও শস্যের কিছুটা দাম কমেছে, ফলে অস্থিতিশীল হয়ে পড়েছে বিশ্ব সবজি বাজার। ফলে স্বাস্থ্য ও পুষ্টিকর খাবারের নিশ্চয়তার বিষয়টিও পড়েছে ঝুঁকিতে। অন্যদিকে মুদ্রাস্ফীতি বাড়তে থাকা অনেক দেশই অভ্যন্তরীণ বাজার সামলাতে রপ্তানি কার্যক্রম বন্ধ করে দিয়েছে। জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থার জ্যেষ্ঠ অর্থনীতিবিদ সিন্ডি হ্যালেম্যান বলেছেন, কেবল প্রয়োজনীয়তাকে ক্যালোরি খাওয়া যথেষ্ট নয়, বরং খাবারের গুণগুলো দুটি এবং পুষ্টিগুণ এবং খাদ্য নিরাপত্তার যোগসূত্র রয়েছে। খাবারের মান ভালো না হলে তা বিভিন্ন ধরনের অপুষ্টিজনিত সমস্যা দেখা দিতে পারে। পেঁয়াজ বিশ্বের একটি মূল খাবার হিসেবে বিবেচিত। টমেটো এটি সবচেয়ে বেশি খাওয়া সবজি। প্রতি বছর প্রায় 106 মিলিয়ন টন খোঁজ উৎপাদন পাওয়া যায়। পেঁয়াজের এই দাম বেড়ে যাওয়ার বেশ কয়েকটি কারণ আছে, যেমন পরিবারে বন্যা, অতিরিক্ত ঠান্ডায় মাথায় পড়া, এছাড়া এশিয়ার বেশ স্টোর করে রাখা, পেঁয়াজ নষ্ট হওয়া এবং ইউক্রেন রাশিয়ার যুদ্ধে। এদিকে উত্তর আফ্রিকার কৃষ্ণা খবর পাশাপাশি বীজ আর সারের দাম বেড়ে যাওয়ার সাথেও যুদ্ধ করেছেন পেঁয়াজ আর উৎপাদন। এছাড়া বাজে আবহাওয়ায় মরক্কো কৃষকদের ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। মস্কো সরকার পশ্চিম আফ্রিকায় টমেটো আর পেঁয়াজ বেগুনি রপ্তানি বন্ধ করে দিয়েছে। তবে দেশটির রাজধানী বাজারে আগে থেকেই পেঁয়াজের দাম অনেক বেশি। 51 বছর বয়সী অবসর নেওয়া সরকারি কর্মকর্তা ফাতিমা জানান, তার আয় পুরো মাসে খাবার কেনা সম্ভব হচ্ছে না। রমজান মাস এলেই প্রভাব আরো বাড়তে পারে। সংস্থাটি বলেছে, এটি সংবাদ মাধ্যম ব্যস্ত আয়োজনের কাজেও ব্যবহার করা হয়নি। এছাড়া ফিলিপাইনও একই অবস্থা। দেশটিতে মাংসের চেয়েও পেঁয়াজের দাম বেশি। মধ্যপ্রাচ্য থেকে লুকিয়ে পেঁয়াজ আনতে গিয়েও ধরা পড়েছেন বেশ কয়েকজন বিমানকর্মী। 14 বছরের মধ্যে সবচেয়ে বেশি মুদ্রাস্ফীতির পরও ফিলিপাইনের প্রেসিডেন্ট ফার্দিনান্দো মার্কোস জুনিয়রের সরকার পেঁয়াজ আমদানির দিকে জোর দিয়েছেন। মোদির নাম জড়ানো শ্রীলঙ্কার বিতর্কিত বিদ্যুৎ প্রকল্পের কাজ পেল আদানি গোষ্ঠী। প্রবল বিতর্ক সত্ত্বেও শ্রীলঙ্কার দুটি বায়ুবিদ্যুৎ কেন্দ্রে বরাত পেল আদানি গোষ্ঠী। উত্তর শ্রীলঙ্কার দুটি বিদ্যুৎ কেন্দ্র নির্মাণে প্রায় ৩,৬৫৬ কোটি রুপির কাজ আদানি গ্রিন এনার্জিকে দেওয়া হয়েছে বলে জানিয়েছেন শ্রীলঙ্কার শক্তিমন্ত্রী কাঞ্চন উইচেকর। তাৎপর্যপূর্ণভাবে গত বছর জুনে দ্বীপরাষ্ট্রের ইলেকট্রিসিটি বোর্ডের তৎকালীন চেয়ারম্যান MMC Ferdinando জানিয়েছিলেন, ২০২১ সালের ২৪শে নভেম্বর প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাক্ষে তাকে ডেকে পাঠিয়ে বলেন, মান্নারে যে বায়ুবিদ্যুৎ কেন্দ্রটি তৈরি করা হবে তা বরাত দিয়ে আদানি গোষ্ঠীকে দেওয়া হোক। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এমনটাই চাইছেন। এ খবর প্রকাশে আসতে আদানি গোষ্ঠীর বিরুদ্ধে ব্যাপক বিক্ষোভ শুরু হয় শ্রীলঙ্কার। শ্রীলঙ্কার রাজনীতিতেও এর প্রভাব পরিলক্ষিত হয়। নির্দিষ্ট গোষ্ঠীর কথা কেন বললেন প্রধানমন্ত্রী, প্রশ্ন তোলে বিরোধী দলগুলি। এক বিবৃতিতে শ্রীলঙ্কা বোর্ড অব ইনভেস্টমেন্ট জানিয়েছে, ২০২৫ সালের মধ্যে জাতীয় গ্রিডে বিদ্যুৎ সরবরাহ করবে বলে আদানি গ্রিন এনার্জি জানিয়েছেন। এছাড়া টার্মিনাল তৈরিতে পেয়েছে আদানি গোষ্ঠী। ইরান হিন্ডেনবার্গ রিপোর্টের পর থেকেই একের পর এক ছক্কা মারছেন গৌতম আদানি। ব্লুমবার্গের বিলিয়নিয়ার ইন্ডেক্স, এখানে বর্তমান বিশ্বের ধনকুবেরদের তালিকায় ২৯তম স্থানে ঠাঁই পেয়েছেন। এছাড়া ব্লুমবার্গের রিপোর্ট অনুযায়ী ভারতীয় ধনকুবেরের মোট সম্পত্তির পরিমাণ এখন ৪,২৭০ কোটি। অন্যদিকে ফোর্বসের রিয়েল টাইম বিলিয়নিয়ারের তালিকাতেও অধপতন দেখা যায়নি। শ্রীলঙ্কায় অর্থ সংকটে স্থানীয় নির্বাচন স্থগিত।
অর্থনৈতিক সংকটের জেরে প্রয়োজনীয় তহবিল না মেলায় স্থানীয় সরকার নির্বাচনের নির্ধারিত সময়সূচি স্থগিত করতে বাধ্য হয়েছে শ্রীলঙ্কা। শুক্রবার দেশটির নির্বাচন কমিশন আনুষ্ঠানিকভাবে এ তথ্য নিশ্চিত করেছেন। এএফপির এক প্রতিবেদনে বলা হয়েছে, শুক্রবার শ্রীলঙ্কা নির্বাচন কমিশনের কর্মকর্তারা এক বৈঠকে বসেছিলেন। সেই বৈঠকের পর এক লিখিত ঘোষণায় কমিশনের পক্ষ থেকে বলা হয়, তহবিল সংকট চলার কারণে পূর্ব নির্ধারিত দিন আগামী 9 মার্চ স্থানীয় সরকার নির্বাচনের প্রয়োজন ও ভোটগ্রহণ সম্ভব হচ্ছে না। নির্বাচনের পরবর্তী সময়সূচি 3 মার্চ জানিয়ে দেওয়া হবে। প্রয়োজনীয় তহবিলের জন্য আমরা ইতোমধ্যে পার্লামেন্টের মাননীয় স্পিকার মাহিন্দা ইয়াপে আবেওয়ার্দনার সঙ্গে যোগাযোগ করেছি। আশা করছি তিনি এ ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ নেবেন। সম্প্রতি শ্রীলঙ্কার সুপ্রিম কোর্টের স্থানীয় সরকার নির্বাচনে যে মাস যে পর্যন্ত স্থগিত রেখেছিল সেটা একটা পর্যন্ত পিটিশন জমা দেওয়া হয়। বৃহস্পতিবার ছিল সেই পিটিশনের উপর শুনানি, কিন্তু সর্বোচ্চ আদালত এক সিদ্ধান্তে সেই শুনানি মুলতবি করার পরের দিনই নির্বাচন স্থগিত করল কমিশন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।